নির্বাচন কেন্দ্রের চারশো মিটার দূরে থাকতে হবে মোবাইল নিয়ে। তার মানে চারশো মিটারের ভিতরে মোবাইল নিয়ে যাওয়া যাবে না, প্লাস কোনো সাংবাদিক যেতে পারবে না। নির্বাচন কমিশনারের নতুন প্রজ্ঞাপন জারি করেছে। দর্শক, নির্বাচনের আর মাত্র বাকি তিন দিন, এখন হঠাৎ করে এটা কেমন সিদ্ধান্ত, যেখানে নির্বাচনের কেন্দ্রের থেকে চারশো মিটার দূরে থাকতে হবে হাতে মোবাইল নিয়ে। তার মানে আপনার মোবাইল আপনি বাসায় ফেলে আসতে হবে। তার কারণ চারশো মিটার দূরে আপনি মোবাইল কোথায় রাখবেন? আর চারশো মিটারের ভিতরে যদি মোবাইল নিয়ে যেতে না পারে, সাংবাদিকরা যেতে না পারে, তাহলে কেমন নির্বাচন হচ্ছে? এটা প্রশ্ন আপনার কাছে। যদি নির্বাচন কমিশন সেটাকে প্রজ্ঞাপন জারি করে থাকে, এটা কেমনভাবে ডিসিশন নিল? এটা কেমন যৌক্তিক? আপনার কি সেটা যৌক্তিক মনে হয়? প্রত্যেকটা নির্বাচন কেন্দ্রেই আমাদের কাছে মনে হচ্ছে ঝুঁকিপূর্ণ। আর সেই নির্বাচন কেন্দ্রগুলোতে যদি সাংবাদিক কিংবা হাতে মোবাইল না থাকে, তাহলে অপরাধীরা অপরাধ করবে, ভোট চোরেরা ভোট চুরি করবে। তাহলে সুষ্ঠু নির্বাচন কিভাবে সম্ভব? আপনার কাছে কি মনে হয় যদি নির্বাচন কেন্দ্র থেকে চারশো মিটার দূরে মোবাইল নিয়ে যাওয়া যায়, এর ভিতরে যাওয়া না যায়, তাহলে কি সুষ্ঠু নির্বাচন হবে বলে মনে হয়? তার মানে কি হচ্ছে? আবারও কি সেই বিগত সতেরো বছরের মতো দেখানোই নির্বাচন হচ্ছে, নাকি সাধারণ মানুষদের চোখে দোলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে? হ্যাঁ, আমার জায়গা থেকে আমি বলবো সেটা সাধারণ মানুষদেরকে চোখে ধোকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যদি আপনি মোবাইল নিয়ে আপনার নির্বাচন কেন্দ্রে চারশো মিটার দূরে থাকতে হয়, তাহলে আপনার মোবাইল বাড়িতে ফেলে আসতে হবে। আপনি রাস্তায় আসার সময় যদি রাস্তাতে আপনাকে কেউ অপমান করে কিংবা আপনার সাথে কেউ ভোট কেনা বেচার চিন্তা করে, তাহলে সেটা সুন্দরভাবে করতে পারবে, কারণ কারো হাতে মোবাইল নেই। এটা ভুল সিদ্ধান্ত। আর ওই জন্যই জামাতে ইসলামের আমির সন্ধ্যা পর্যন্ত টাইম দিয়েছে, অন্যদিকে নাহিদুল ইসলাম সন্ধ্যা পর্যন্ত টাইম দিয়েছে। যদি সেই প্রজ্ঞাপন উঠিয়ে নেওয়া না হয়, তাহলে নির্বাচন কমিশন ঘেরাও করা হবে। হ্যাঁ, এটা আমার মনে হয় যৌক্তিক। আপনার কি মনে হয়? আমরা চাই দুই হাজার ছাব্বিশের নির্বাচন হবে সুষ্ঠু, এখানে কেউ যেন ব্যালট পেপার চুরি করতে না পারে, কেউ যেন ভোট কেন্দ্র দখল করতে না পারে। হ্যাঁ, এটাই হওয়া উচিত। আমি মনে করি যদি সেই প্রজ্ঞাপন উঠিয়ে না নেই, তাহলে নির্বাচন কমিশন ঘেরাও করা উচিত। আপনার কি মনে হয়? দর্শক, একটা কথা মনে রাখবেন, এই নির্বাচন দুই হাজার ছাব্বিশের নির্বাচনে যদি আপনি আপনার জায়গা থেকে সচেতন না হন, তাহলে আবারও বিশ বছর আপনি কারো না কারো কাছে জিম্মি হয়ে থাকতে হবে। অতএব প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল থাকবে, প্রত্যেকটা মানুষ মিডিয়া হয়ে কাজ করবেন, যেখানেই অপরাধ দেখবেন সেখানেই ভিডিও বানাবেন, আর সেই ভিডিওগুলো প্রচার করবেন সোশ্যাল মিডিয়ায়। তাহলে হয়তো সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে, তা না হলে হবে না সুষ্ঠু নির্বাচন। আপনার কি মনে হয়?